হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমাদের গেমে কিন্তু অনেক দিন আগে ম্যাক্স সেভেনের গান স্কিনটা চলে এসেছিল, আমি কিন্তু বের করে নিই, আমি কিন্তু এখন বের করবো। তো গাইস, মেন ভিডিওতে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই যে দেখো, মুন্না ভাই কিন্তু কমেন্ট করছে, ধরু ইউআইডি চায় না কেন ভাই, এটা তোমার সমস্যা, সেটা আমি বলতে পারি না ভাইয়া। তুমি যদি ইউআইডিটা দিতে পারো তোমার, তাহলে তোমাকে একটা উইকলি গিভওয়ে করা হবে। আর যারা ফ্রিতে গিভওয়ে নিতে চাও তারা শুধু মুন্না ভাইয়ের মতন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে ইউআইডি করো আর একটি কমেন্ট করো, তাহলেই হয়ে যাবে। আর গাইস, তোমরা ফুল ভিডিওটা দেখো। আর গাইস, যাদের কাদের কাদের কত গোল্ড লাগলো এটা এই ম্যাক্স সেভেনের গান স্কিনটা বের করতে, তারা একটু বলে যেও। আর যারা ফ্রিতে পেয়েছো তারা একটু কমেন্টে বলে যেও। আর গাইস, যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, আমার অনেকগুলো ফ্রি ডায়মন্ড ভিডিও অ্যাপস নিয়ে ভিডিও আছে, ওইগুলো দেখতে পারো। না হলে আমাকে চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করো আর একটি কমেন্ট করো, কমেন্টের সাথে ইউআইডিটি দিয়ে যাও, তাহলেই হয়ে যাবে। আর তোমরা ফুল ভিডিওটা এখন এনজয় করো, আশা করি ভালো লাগবে। তো গাইস দেখো, আমি কিন্তু ফাইনালি ম্যাক্স সেভেনের গান স্কিন বের করে ফেললাম। তো গাইস, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট। আর গাইস, যারা ফ্রি ডায়মন্ড লাগবে আমি আবারও বলছি, তারা আমার ভিডিও দেখতে পারো। ভিডিও দেখে যদি না বুঝো তাহলে শুধু কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তাহলে হয়ে যাবে। ধন্যবাদ।